সূর্যের আলোর চেয়েও বেশি আলো বিতরণ করতেন কিছুক্ষণের মধ্যে। যে আলো গ্রহণ করতেন, যে নূর গ্রহণ করতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। ইতিহাস বই কার কি, কোন ডক্টর এবং পণ্ডিত এবং ইতিহাসবিদ তার কি লেখা, কি মন্তব্য, সেটা দেখার ঊর্ধ্বে এক ইমানওয়ালার দায়িত্ব কোরআন দেখা, হাদিস দেখা। কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেন ইমানওয়ালা সেটাকে ঊর্ধ্বে বিশ্বাস করবে। সেটার সামনে আর পৃথিবীর কোনো বই পুস্তক, কোনো ইতিহাস, কোনো চিন্তা এবং চিন্তাবিদদের কোনো পরোয়া করবে না। কোরআন সবকিছুর ঊর্ধ্বে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ, তার সুন্নাহ সবকিছুর ঊর্ধ্বে। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا بعدي ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমরাইন আমরাইন আজিমাইন, মহান দুই জিনিস তোমাদের মধ্যে আমি রেখে যাচ্ছি, রেখে গেলাম। এই দুই জিনিসকে মজবুত ভাবে ধরবে, তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুই জিনিস হলো আল্লাহর কিতাব কোরআন কারীম আর তোমাদের নবীর আদর্শ ও সুন্নাত রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। এই দুই জিনিসকে মজবুত ভাবে ধরো। তো কোরআনকে তো সব মুসলমান মানবে, সব মুসলমান মানে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ যে মানে না, মুসলমান হয়েছে ভুল করে। কারণ আল্লাহ পাক তো বলছেন পবিত্র কোরআনে যে আল্লাহকে মানো, আল্লাহর রসুলকে মানো। মাইউতিল্লাহ রাসূলাহু, যে আল্লাহকে মানবে, যে রসুলকে মানবে। আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহকে মানো, আল্লাহর রসুলকে মানো। হ্যাঁ, এবং কোরআন শরীফের রব্বুল আলামিন বলছেন যে হে রসুল, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। হে রসুল, আপনার উপরে কোরআন নাযিল করলাম, যার এক নাম হলো জিকির। আপনার দায়িত্ব হচ্ছে লোকদের জন্য কোরআনে পাকের ব্যাখ্যা বিশ্লেষণ করবেন, একদম খুলে খুলে সবিস্তার বলে দিবেন যে এই কোরআনে কি আছে। যে কোরআন সংক্ষিপ্তভাবে বলে, কোরআন হলো মহান রব্বুল আলামিনের আসমানি সংবিধান, আসমানি গ্রন্থ। কোন দেশের সংবিধান সম্পর্কে ক্ষেতের কৃষক কি জানে, রিক্সাওয়ালা কি জানে, ঠেলা গাড়িওয়ালা কি এর ব্যাখ্যা জানে, সাধারণ মানুষ তার ব্যাখ্যা জানে? সংবিধান বিশেষজ্ঞরা সংবিধানের ব্যাখ্যা দেন, আমরা সেটা মানি।
কোরআন আসমানি কিতাব, সংক্ষিপ্তভাবে রব্বুল আলামিন বলে দিচ্ছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে হবে কিভাবে, এটা কোরআনে পাকের মধ্যে ব্যাখ্যা তো রব্বুল আলামিন বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন। নামাজ কায়েম করার পদ্ধতি হলো আল্লাহু আকবার বলে নামাজ শুরু করো। এই কথা কোরআন শরীফে তো কোনো জায়গায় নাই। এরপরে এখন তুমি হাত বাঁধো, এই কথা কোরআন শরীফে তো আল্লাহ পাক বলেননি। এরপরে তুমি সানা পড়ো, হ্যাঁ, সানা পড়ার কথা তো কোরআন শরীফে উল্লেখ নেই। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো, তারপরে সূরা ফাতিহা পড়ো, তারপরে জম্বি সূরা আর একটা সূরা মিলাও, এই কথাগুলো কোরআন শরীফে তো নাই। হ্যাঁ, এইভাবে যে রুকুতে সুবহান রব্বিল আজিম, সিজদাতে সুবহান রব্বিল আলা, দুই সিজদার মাঝখানে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি, এবং দুই রাকাত পর পর আত্তাহিয়াতুলিল্লাহ, কোরআন শরীফ আছে এগুলো? তাহলে যে মানুষ যদি নামাজ পড়তে চায় তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরা নামাজের যে বডিটা, স্ট্রাকচারটা, সেটা দেখতে হলে, বুঝতে হলে, খুঁজতে হলে একমাত্র নির্ভর হলো কোরআনের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ। এজন্য যে একটা দল তৈরি হয়েছে যারা আহলুল কোরআন বলে, কোরআনওয়ালা, মানে শুধু কোরআন মানে হাদিস শরীফ মানে না, এটা হলো একটা কতগুলো পাগলের দল, বুঝলেন নাই? জ্ঞানী নামে কতগুলো অজ্ঞান মানুষের দল, বেবুঝ মানুষের দল। আসমানি কিতাবে আল্লাহ পাক বলে দিলেন আতুজ যাকাত, তোমরা যাকাত দাও। কিভাবে যাকাত দিতে হবে, কত পরিমাণ মাল হলে কি যাকাত দিতে হবে, এটা কোরআনে এর বর্ণনা তো নাই। এর বর্ণনা দিয়ে দিচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, মুসলমানরা ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজের কোনো বর্ণনা বিবরণ কি কোরআন শরীফের মধ্যে আছে? কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? ভিতরের নামাজ কয় রাকাত, এটা কি কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলে দিচ্ছেন? ভিতরের নামাজ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, শিক্ষা দিয়ে দিচ্ছেন, আমল করে দেখায় দিচ্ছেন। আমার কথা আপনারা সহজে বুঝতে পারতেছেন কিনা? ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত ফরজ, আসর নামাজ 4 রাকাত, মাগরিব 3 রাকাত, এশা 4 রাকাত। এর একটারও বিবরণ কি কোরআন শরীফের মধ্যে আছে? উলামা একরাম বলেন, এর বিবরণ তো নাই। তো যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার বাদ দিয়ে দেওয়া হয়, ইসলাম বলতে থাকবে কি? হ্যাঁ, কম্বলের লোম যদি বাঁচতে বলা হয়, পরে কম্বল খুঁজে পাওয়া যাবে?
কম্বলের পশমগুলো সবগুলো এগুলো পরিষ্কার করো। কম্বলের পশমগুলো সব বের করে দিলে পরে কম্বলের অস্তিত্ব থাকবে? তো পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবন জুড়ে তার জবানের ব্যাখ্যা, বিশ্লেষণ, বিবরণ এবং তার আমল আখলাক, হ্যাঁ, তার স্বীকৃতি এবং প্রত্যাখ্যান, এই সব কিছু একত্রিত করে যে পূর্ণাঙ্গ ইসলাম, সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, সেটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তো ইসলাম থাকবে কি? কিছুই তো বোঝা যাবে না। নামাজ পড়ো, কি নামাজ পড়বে কোনো কিছুই তো জানা নেই, কিভাবে নামাজ পড়বে সে? বা তার সূরায়ে ফাতিহাও লাগবে না, হ্যাঁ না, এবং রুকুও লাগবে না, সিজদাও লাগবে না, কিছুই না। আচ্ছা, কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন তোমরা রুকু করো, সিজদা করো। কথা বুঝেন নাই? ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো এবং তোমরা সিজদা করো। রুকুর যে আকৃতিটা, রুকুর যে বিস্তারিত বিবরণটা, সিস্টেমটা, পদ্ধতিটা, সেটা কি কোরআনে কারিমে বলা আছে যে ভাই রুকু করো এইভাবে, যে দাঁড়ানো থেকে তোমরা এভাবে ঝুঁকো, ঝুঁকবে এভাবে যে বাঁকা ভাবে না, পিঠ সোজা, মাথা সোজা, একদম কোমর সোজা, নিতম্ব কোমর পিঠ বরাবর সোজা রাখবে। এটা কি কোরআন শরীফে বলা আছে? এজন্য যে মানুষগুলো যে কোরআনে কারীমের শুধু কোরআনের অনুসারী বলে নিজেদেরকে বলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করেন, এই মানুষগুলো প্রকৃতপক্ষে কোরআনকে অস্বীকার করেন। কারণ আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মানাওয়ালু একই সঙ্গে যেখানে আল্লাহর অনুসরণের কথা, আল্লাহর আনুগত্যের কথা বলছেন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের জন্য আদেশ দিয়ে দিয়েছেন। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ পাক আমাদেরকে এই সব গুমরা লোকদের থেকে, সব গুমরাহি থেকে হেফাজত করেন। ইসলামের নামে মুসলমানদের মধ্যে গুমরা লোক অনেক, ইসলামের কথাই বলে, কিন্তু লোকগুলো একদম ভীষণ বেবুঝ। এটার কারণ কি? এর কারণ কি জানেন? যে ওরা 10 ভাই 12 মাস ঝগড়া করে, মাথা ফাটায় একজন আরেকজনের। এই সকল 12 মাস ঝগড়া, তারা তাদের সন্তানেরা সব এই 10 ভাই ঝগড়া ফাসাদ বিবাদ। কি জন্য? যে এই বাগান আমার, এই ক্ষেত আমার, এই 10 হাত এখানে আমি পাও না। হ্যাঁ, তো ও বলে না আমি পাও না, ও বলে আমি পাও না, ও বলে আমার জায়গা, ও বলে আমার জায়গা। এইভাবে ঝগড়া হয় না?
তো এখন এই ঝগড়া আর থামে না, 40 বছর শেষ মারামারি খুনাখুনির মধ্যে। এটা সমাধান কি দাবি করা? এটার একটাই পদ্ধতি ছিল মীমাংসার সমাধানের পদ্ধতি ছিল যে সকলের নিজ নিজ কাগজপত্র দেখা, যথাযথ গ্রহণযোগ্য ডকুমেন্টস দেখা, দলিল কই, খতিয়ান কই, হ্যাঁ, জরিপের যে ডকুমেন্ট সেগুলো কোথায়, খতিয়ান কোথায়, দলিল কোথায়, সেগুলো বের করো, দেখো কে কতটুকু পাওনা, যার যারটা সে বুঝে নাও, তাহলে তো হয়ে গেল। না, গায়ের জোরে এটা আমার গায়ের জোরে। তুমি বলো তুমি কোরআন মানো, তো কোরআনে তো আল্লাহ পাক বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানো। আল্লাহ রসুল তিনি কোরআনের ব্যাখ্যাদাতা, লিতুবাইয়িনা লিন-নাস মা নুজিলা ইলাইহিম। কোরআনে আল্লাহ পাক বলেন যে হে রসুল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। কোরআন যখন নাজিল হয়, জিবরিল আমিন আপনাকে শোনাচ্ছেন, আপনি ঘন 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 আপনার জবানে সেটা পড়তেছেন, খুব ঘন, অত্যন্ত গতির সাথে পড়তেই থাকেন, পড়তেই থাকেন। কেন? যাতে করে এটা ভুলে না যায়, মুখস্থ হয়ে যায় তাৎক্ষণিকভাবে। লিতাজালা বি। আল্লাহ পাক বলছেন আপনার এই ঝামেলা করতে হবে না, এই কষ্ট স্বীকার করতে হবে না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআন। এই কোরআন ইন্না আলাইনা জামআহু, আপনার সিনার ভিতরে এই কোরআনে পাককে একদম স্থিত করে দেওয়া, আপনার সিনার ভিতরে কোরআনকে সংরক্ষিত করা, সংরক্ষিত রাখা, এটা আমার দায়িত্ব। জামাহু ওয়া কোরআনা, এবং এই কোরআন আপনার মুখে পড়তে পারবেন আপনি, সেটার ব্যবস্থার দায়িত্ব আমার। কোরআনাহু আন তাকরাহু, এই কোরআন পড়বেন আপনি আরামসে, আপনার ভিতরে হেফজ হয়ে যাওয়া দায়িত্ব আমার, আপনাকে পড়ার তৌফিক দেওয়া এই দায়িত্ব আমার। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপরে কোরআন পাকের ব্যাখ্যার দায়িত্ব আমার। সুম্মা ইন্না আলাইনা বায়ানা। তা আল্লাহ পাক কি কোরআনের ব্যাখ্যা করতে আসছিলেন? কোরআনের ব্যাখ্যার জন্য আরেকটা কোরআন নাজিল করছিলেন? তাহলে সে কোরআনের ব্যাখ্যা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাউল, আমল, তার একরার, তার তাকরীর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এনকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কথা বলতেন, গুফতায়ে গুফতায়ে আল্লাহ বুয়াত, সারা জীবন তিনি যে কথাগুলো বলতেন সব আল্লাহর কথা বলতেন, তার জবান থেকে বের হইতে সব আল্লাহর কথা। হ্যাঁ, গরচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হইতো কথাগুলো সব আল্লাহর। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা নাজমের মধ্যে বলেন যে মা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের খেয়াল খুশি থেকে তিনি কখনো বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার জবান থেকে যেটা বের হয় ওহী যুগে আমি যা দিই সেটাই তার জবান থেকে বের হয়। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এজন্য কোরআন যেরকম দিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, জীবন আদর্শ, সেটাও দিন। এবং কোরআন শরীফে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন যে নিঃসন্দেহে আমার রসুলের জীবনে তোমাদের মধ্যে রয়ে গেছে সুন্দর নমুনা, চমৎকার নমুনা, নিখুঁত নির্দাগ নমুনা, কামেল নমুনা, উত্তম নমুনা, পূর্ণাঙ্গ নমুনা। উসওয়াতুন হাসানার মধ্যে সবগুলো শামিল। তো আল্লাহ পাক কোরআনের কথা যদি সব হয়, কোরআনের কথাগুলো, এই কোরআন যা বলে এটাই ঠিক আছে, এই পুরা এর মধ্যেই সব না। তো আল্লাহ পাক যে বললেন আমার রসুলের মধ্যে তোমাদের জন্য নমুনা, সেটা কি? হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ পাক নমুনা হিসাবে পাঠাইছেন, উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলছেন আমার রসুলের মধ্যে নমুনা, চমৎকার নমুনা মজুদ, পূর্ণাঙ্গ নমুনা মজুদ। বোঝা গেল রসুলের জীবনকে দেখতে হবে, তার কথা শুনতে হবে, তার আমল দেখতে হবে, তার আখলাক চরিত্র দেখতে হবে, তার লেনদেনকে দেখতে হবে, তার আত্মীয়তার সম্পর্ক ক্ষেত্রে তার কর্তব্য কি, হ্যাঁ, তিনি কিভাবে সে সম্পর্ক রক্ষা করেন সেটা আমাদেরকে দেখতে হবে, মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করেন, কথা বলেন, সেটা আমাদেরকে দেখতে হবে, বন্ধুর সঙ্গে তার আচরণ কি, প্রতিবেশীর সঙ্গে তার আচরণ কি, এবং শত্রুর সঙ্গে তার আচরণ কি, সেটা আমাদেরকে দেখতে হবে। সেটা আমাদের জন্য নমুনা, সেটাকে আমাদের ফলো করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজু দেখতে হবে, নামাজ দেখতে হবে। তার উজু আমাদের জন্য নমুনা, তার নামাজ আমাদের জন্য নমুনা, তার রুকু আমাদের জন্য নমুনা, তার সেজদা আমাদের জন্য নমুনা, তার নামাজের শুরু আমাদের জন্য নমুনা, তার নামাজের শেষ আমাদের জন্য নমুনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজের শুরু তাহরিমুহু আত-তাকবীর, এই নামাজের মধ্যে যে তাহরিমা, সারা দুনিয়ার সবকিছু নিষিদ্ধ করে দেখ আল্লাহর সঙ্গে তুমি মশগুল হবে, তার পদ্ধতি হলো তাহরিমুহু আত-তাকবীর, আল্লাহু আকবার বলে এখন তোমার তাহরিমা শুরু হলো।
এবং ও তাহলিলুহু আত-তাসলিম, আর নামাজ শেষ হবে, নামাজের সমাপ্তি ঘটবে সালামের দ্বারা। এটা কি কোরআনে কারিমে আছে? আল্লাহু আকবর দিয়ে শুরু করার কথা কোরআন শরীফে আছে? এবং আসসালাম সালাম বলে শেষ করা, তাও দুই দিকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কোরআন শরীফে এই বর্ণনা নাই। কোরআনের সবই আছে, কিন্তু এজমালি ভাবে। হ্যাঁ, কোরআনে কারিমের মধ্যে সব আছে। কিছু লোক কথার আবেগের চোটে বলে বসেন কোরআন কিছু না, কোরআনে কিছু নাই। এটা এইভাবে কথা বলা ঠিক না। কোরআনের সবই আছে, কিন্তু সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ রসুলের ব্যাখ্যার দ্বারা সে কোরআনের কথাগুলো বিস্তারিতভাবে আমাদের সামনে আসছে। এজন্য এক বুজুর্গ বলছেন যে জামিউল উলুম ফিল কোরআনে ওয়া ইন্নামা তাকাসারাত আনহু আফহামুর রিজাল। সমস্ত ইলম, আল্লাহর দ্বীনের সমস্ত ইলম কোরআনে কারিমের ভিতরে আছে, কিন্তু মানুষ সকলে সেটা উদ্ধার করতে পারে না, মানুষ সকলে বুঝতে পারে না। মানুষের বুঝ শক্তি এবং মানুষের উদ্ধারের ক্ষমতা এতটা হয় না। তো আল্লাহ পাক জাল্লা জালালু আম্মা নওয়ালু নবীর মাধ্যমে সেটার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। এজন্য যারা আহলুল কোরআন বলে তারা গুমরাহের মধ্যে লিপ্ত, তারা ভুল পথে আছে। আমি আল্লাহর কসম করে বলি, এই মানুষগুলো তারা মুসলমান এবং তারা জান্নাতে যাইতে চায়, তো জান্নাতে যাওয়ার জন্য তাদের জন্য জরুরি তারা এই ভুল আকীদা থেকে, ভুল পথ থেকে তওবা করবে। তো তখন আমরা সকলে একসঙ্গে জান্নাতে যেতে পারবো। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে দাওয়াত দিয়েছেন, আবু লাহাব আবু জাহালকেও দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকেও দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম ফিরাউনকেও দাওয়াত দিয়েছেন। তারা আমাদের মুসলমান ভাই, আহলুল কোরআন যারা, তা আপনারা এরকম ভয়ঙ্কর গুমরাহিতে কেন নিমজ্জিত থাকবেন? আমরা আহ্বান করি, আসেন তওবা করেন এবং আল্লাহ রসুলকে মানি, আল্লাহর কথা কোরআন সেটাও মানি, এবং আল্লাহর কোরআনের মধ্যে নির্দেশ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো, তাকে ফলো করো, সেটাও যেন মানি। ওই সেই তখন ঝগড়া শেষ হয়ে যাবে। যে দলিল পত্র দেখো, হ্যাঁ, খতিয়ান দেখো, দলিল দেখো, দেখবো যে সব ঠিক হয়ে গেছে। কোরআনে আল্লাহ পাক বলেন রসুলকে মানো, রসুল নমুনা, তো সেটা না মানলে তো কি উপায় আপনার এই ঝগড়ার সমাধান হবে? আল্লাহ তাআলা সব গুমরা লোকদেরকে হেফাজত করেন, গুমরাহি থেকে ফিরে আসার জন্য তৌফিক দান করেন।